আপনার নর্মাল ফটোকে খুব সহজে আকর্ষণীয় এরকম ভাইরাল এডিটিং করতে পারবেন মাত্র দুই মিনিটে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজে খুব সুন্দর এবং আকর্ষণীয় ফটো এডিটিং করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সেই জন্য সর্বপ্রথম চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো আপনারা এই ধরনের ফটো এডিটিং করার জন্য একটি অ্যাপসের প্রয়োজন পড়বে। সিম্পলি চলে আসবেন প্লে স্টোরে, আপনারা এখানে সার্চ করবেন পিক্সেল ল্যাব লিখে। তো সিম্পলি আপনারা এখান থেকে এই অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি অলরেডি ডাউনলোড করে রাখছি। তো অবশ্যই আপনারা যে ফটোটি এডিট করতে চাচ্ছেন সেই ফটোর ব্যাকগ্রাউন্ড আপনাদের রিমুভ করে নিতে হবে। তো রিমুভ করার জন্য যে কাজটি করবেন, আপনারা চলে আসবেন ক্রোম ব্রাউজারে বা যে কোনো অ্যাপস দিয়েও আপনারা এই কাজটা করে নিতে পারেন। তো আমি আপনাদের এখানে দেখে দিচ্ছি। এখানে আপনারা লিখবেন রিমুভ বিজি। রিমুভ বিজি লিখে সার্চ করলে আপনাদের সামনে কিন্তু একটি ওয়েবসাইট চলে আসবে। সিম্পলি আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে। তো সিম্পলি আপনারা আপলোড ইমেজ এখানে একটা ক্লিক করে আপনারা যে ছবিটি এডিট করতে চাচ্ছেন সেটা আপনারা এখানে আপলোড করে দিবেন। তো আমি ব্রাউজারে ক্লিক করে আমার গ্যালারিতে চলে আসলাম। তো এখান থেকে আমি এই ছবিটা আপনাদের এডিট করে দেখাবো, সেজন্য আমি এখানে ক্লিক করলাম। তো আপলোড করার সঙ্গে সঙ্গে কিন্তু মাত্র কয়েক সেকেন্ডের মাধ্যমে আপনাদের ছবির ব্যাকগ্রাউন্ডটি সম্পূর্ণ রিমুভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন মাত্র এক ক্লিকে কিন্তু কত সুন্দরভাবে আমাদের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে। তো সিম্পলি আপনারা এখান থেকে ডাউনলোডে ক্লিক করে এখান থেকে ছবিটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোড করে নিলাম। এরপরে চলে আসলাম পিক্সেল ল্যাব অ্যাপসে। তো সিম্পলি আমি এখান থেকে এটা কেটে দিব। এরপর আমি এখান থেকে একটি কালো কালার ব্যাকগ্রাউন্ড নিব। তো সেজন্য আমি চলে আসলাম এই পাশে। এরপরে কালার অপশানে ক্লিক করে এখান থেকে কালারে আসার পরে আমি এখান থেকে কালো কালার একটি ব্যাকগ্রাউন্ড তৈরি করে নিলাম। এরপর রাইট চিহ্নতে ক্লিক করে দিলাম। এরপর আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা প্লাস আইকনে ক্লিক করে চলে আসবেন ফ্রম গ্যালারি যে অপশান আছে এখানে। তো এখানে আসলে আপনাদের গ্যালারি শো করবে। সিম্পলি আপনারা এখান থেকে একটু আগে ছবিটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করছেন সেটা আপনারা এখানে অ্যাড করে নেবেন। তো আমি এখানে ক্লিক করলাম। তো এখান থেকে আপনারা ক্রপ করে সাইজ মতো এভাবে নিয়ে নেবেন। তো আমি সাইজ মতো নিয়ে নিলাম। এরপর একটু টেনে বড় করে নিলাম। এরপরে যে কাজটি করবেন আপনারা, এই ছবিটার যদি কালার যদি আপনারা সাদা কালো বা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রাখতে চান তাহলে যে কাজটি করবেন, মাঝের এখানে ক্লিক করে চলে আসবেন কালার ফিল্টার্স অপশানে। এরপর এখান থেকে একটু নিচে আসলে এখানে দেখতে পাচ্ছেন ব্রাইটনেস, স্যাচুরেশন, আপনারা এগুলো কমাই দিবেন। এরপর রাইট চিহ্নতে ক্লিক করে দিলাম।
এখন যে কাজটি করবেন, এখানে কিছু পিএনজি ব্যবহার করতে হবে। তো পিএনজি লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে খুব সহজে আপনারা ডাউনলোড করে নেবেন। তো প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি এখানে ক্লিক করে দিলাম। এরপর অ্যালবাম আসার পর আমি এখান থেকে একটি পিএনজি ব্যবহার করব। তো পিএনজি নেওয়ার জন্য চলে আসলাম আমার ফাইল ম্যানেজারে। তো এখান থেকে আমি এই পিএনজিটা নিলাম, এরপর রাইট চিহ্নতে ক্লিক করে দিলাম। তো এরপর আপনারা যে কাজটি করবেন, এইটার কালার চেঞ্জ করার জন্য চলে আসবেন কালার অপশানে। এরপর এটা এনেবেল করার পরে একটু নিচে আসলে দেখতে পাচ্ছেন কালার, আপনারা কালো কালার সিলেক্ট করে দিবেন। এরপর রাইট চিহ্নতে ক্লিক করে দিবেন। তো আমাদের কাজ কিন্তু অলরেডি শেষ। তো এখন যে কাজটি করবেন, আপনারা চলে আসবেন ক্রপ অপশানে, এখান থেকে নিচে একটু কেটে নেবেন এভাবে। এরপর রাইট চিহ্নতে ক্লিক করে দিবেন। এরপর আপনারা নিচে এভাবে সুন্দরভাবে রেখে দেবেন। এরপর কপি অপশানে ক্লিক করে আরও একটি ফাইল কপি করে নেবেন। এরপর আবার আপনারা কপিতে ক্লিক করে এটা দুই তিনটা কপি আপনারা এখানে করে নেবেন। এরপর আপনারা চলে আসবেন লেয়ার অপশানে, এরপর সবগুলো আপনারা এখানে লক করে দিবেন। তো এরপরে জাস্ট আপনারা যে কাজটি করবেন, প্লাস আইকনে ক্লিক করে আমি টেক্সট অপশানে ক্লিক করলাম। এরপর এখানে লিখুন যে একটা অপশান আছে, আপনারা এখানে ডবল ট্যাপ করবেন। এরপর সিম্পল আপনাদের নামটা এখানে লিখে দিবেন। তো আমি আমার নামটা লিখে দিলাম। এরপর জাস্ট ওকেতে ক্লিক করে দিলাম। তো সিম্পলি আপনারা এখানে নিচে নিয়ে চলে আসবেন। এরপর চলে আসবেন এ আইকনে, এরপর আসবেন পেন্ডিং অপশানে, এই দুইটা আপনারা বাড়াই দিবেন। এরপর রাইট চিহ্নতে ক্লিক করে দিবেন। এরপর সিম্পলি চলে আসবেন ফন্ট অপশানে। তো ফন্ট অপশান আসার পর আপনারা জাস্ট চলে আসবেন ফন্টের একটু নিচে। তো এখানে আপনারা ফন্ট কীভাবে অ্যাড করবেন সে বিষয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেগুলো দেখে নিতে পারেন। তো আমি রিসেন্টে ক্লিক করে এই ফন্টটা আমি সিলেক্ট করে দিলাম। এরপর ওকেতে ক্লিক করে দিলাম। তো এখানে সিলেক্ট করার পরে আপনাদের যে কাজটি করতে হবে, এখন আপনারা লেখার উপর ক্লিক করে চলে আসবেন কালার অপশানে। তো কালার অপশানে আসার পর ক্লিক করে আমি চলে আসলাম একটু নিচে। তো আমি জাস্ট প্রথমে আরিফিন এক কালার দিব, তো আমি এই কালারে ক্লিক করলাম। এরপরে সাদা কালারটা রেখে দিলাম। এরপর রাইট চিহ্নতে ক্লিক করে দিলাম। আমাদের কাজ কিন্তু শেষ। এরপর আমি আরও কিছু লিখবো সেখানে, সেজন্য আমি প্লাস আইকনে ক্লিক করে টেক্সট অপশানে আসলাম। এরপর আমি এখানে লিখবো অ্যাক্টর, এরপর রাইট চিহ্নতে ক্লিক করে দিলাম। এরপর সিম্পলি আবার আপনারা চলে আসবেন পেন্ডিং অপশানে। এরপর আপনারা চলে আসবেন ফন্ট অপশানে। তো আমি এখান থেকে একটি সিগনেচার ফন্ট ব্যবহার করব। এরপর ওকেতে ক্লিক করে দিলাম। এরপর সিম্পলি আপনারা এটা এখানে বসিয়ে দিবেন। এরপর জাস্ট ফাইলটা সেভ করার জন্য সেভ আইকনে ক্লিক করবেন, সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করে আপনারা চলে আসবেন ডিফল্টে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে দিবেন। এরপরে জাস্ট সেভ টু গ্যালারি এখানে ক্লিক করলে আপনার ছবিটা কিন্তু সম্পূর্ণ এইচডি কোয়ালিটিতে সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে থাকলে thank you so much.